26 তারিখে তো আমার প্রচুর টাকা হবে, আমি একদম বড়লোক হয়ে যাবো, টাকায় টাকা হবে, টাকা শুধু উড়াবো। তাই আমি দারাজে ঘুরতেছি কি কি কিনবো। অনেক প্ল্যান করছি যে একটা বাড়ি কিনবো, একটা বড় দেখে বাড়ি কিনবো, কিন্তু দারাজে তো বাড়ি বিক্রি হয় না। তাই ভাবতেছি ছোটোখাটো জিনিস কি কি কেনা যায়। তাই দারাজে ঘুরে ঘুরে দেখতেছি কি কি কেনা যায়। মেয়েদের তো আবেগ হচ্ছে জুয়েলারিতে, শাড়িতে, তাই আমি কিছু জুয়েলারি দেখতেছি যে কী কী জুয়েলারি আমি কিনে নিতে পারবো। অনেক অনেক জুয়েলারি কিনবো এবার, টাকায় টাকা হবে, আমার টাকা জাস্ট উড়াবো। সমস্যা কি জুয়েলারি কিনতে, সমস্যা কি? শুধু জুয়েলারি, সব জিনিস কিনবো, আমার যা যা লাগে সব কিছু কিনবো। আমি যে বাড়িটা কিনবো এই বাড়িটা তো সুন্দর করে ডেকোরেশন করতে হবে, ডেকোরেশনের জন্য যা যা লাগবে সব কিছুই আমি দারাজে দেখে নিচ্ছি। জাস্ট 26 তারিখ আসার বাকি, আসলেই আমি এগুলো সব কিনে নেবো, তারপর বাড়িটা সুন্দর করে সাজাবো। এখনও দারাজে দেখে দেখে সব কিছু চয়েস করে নিচ্ছি, 26 তারিখ আসলেই কিনে নেব। বাড়িকে তো সাজানো হলো, এবার আমি নিজেকে সাজানোর জন্য যা যা কিনবো। একটা শাড়ি কিনবো, সুন্দর দেখে একটা শাড়ি কিনবো, সেটা যে কালারই হোক না কেন। তার জন্য আমি শাড়ি স্ক্রল করতে আসি, করতে আসি, দেখি কোন শাড়িটা আমার পছন্দ হয়। না, আমার তো শুধু একটা শাড়িতে হবে না, অনেক শাড়ি কিনতে হবে, কারণ 26 তারিখের পর তো আমি বড়লোক, আর বড়লোক হলে তো অনেক কাপড় প্রয়োজন, অনেক শাড়ি প্রয়োজন। আর আমি এই শাড়িগুলো পরে বাইরে ঘুরতে যাবো, কাশবনে ঘুরতে যাবো। এখন যেমন মানুষ কাশবনে ঘুরতেছে, পদ্মা বিলে ঘুরতেছে, আমি এই শাড়িগুলো পরে পদ্মা বিলে যাবো, কাশবনে যাবো, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো। শাড়ির দাম 850 টাকা, কোনো ব্যাপার না, আমার কাছে তখন প্রচুর টাকা থাকবে। যাই হোক, এগুলো আমার কথা না, এগুলো মানুষের কথা। ফেসবুকে ঢুকলেই দেখতেছি 26 তারিখের পর নাকি তারা বড়লোক হয়ে যাবে, 26 তারিখের পর তাদের কাছে প্রচুর টাকা আসবে। একটা অ্যাপস আছে যেটাতে ট্যাপ ট্যাপ করলে নাকি প্রচুর পরিমাণ টাকা তাদের দিবে, 26 তারিখের পর টাকা দেবে, এটা তাদের বলে দিয়েছে। এই টাকার আশায় অনেকে বাড়ি কিনবে, গাড়ি কিনবে, হেলিকপ্টার কিনবে, কত কী কিনবে বলে আশা করতেছে। এমনকি অনেকে নাকি বিয়েও করতেছে 2-3টা। 26 তারিখের টাকার আশায় অনেকে নাকি অনেকের কাছে ধার দেনা করতেছে। কারণ একটাই তাদের কথা যে 26 তারিখে আসলে আমি তাদের শোধ দিয়ে দেবো, আমার তো টাকার কোনো অভাব থাকবে না, টাকা আমি উড়াবো তখন। যত জিনিস আমার প্রয়োজনীয় সব কিছু আমি কিনে নেবো, যা যা এতদিন কিনতে পারিনি, যা যা আমার পছন্দ ছিল কিনতে পারিনি, সব কিছু কিনবো। এরকম ভুল অনেকে করতেছে। যারা এরকম ভাবতেছে আমি তাদের বলতেছি, তোমরা স্বপ্নে আসো, স্বপ্নে থেকে বেরিয়ে আসো, এরকম কখনোই সম্ভব নয়। কোনো অ্যাপস কখনোই কাউকে টাকা দিবে না, সেটা 26 তারিখে হোক বা 29 তারিখ হোক। ধন্যবাদ সবাইকে।